দর্শক, রীতিমতো ইতিহাস গড়ে ফেলল আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল। দীর্ঘ ১৮ বছর পর এবার পৌঁছে গেল অনূর্ধ্ব ২০ বিশ্বকাপের ফাইনালে। আর্জেন্টিনার সামনে আর মাত্র একটি পরীক্ষা, যে পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারলে দীর্ঘ ১৮ বছর পর বিশ্ব চ্যাম্পিয়ন হবে আর্জেন্টিনা। দর্শক, এবার লিওনেল মেসি ডিমারিয়ারা নয়, তাদের উত্তরসূরিরা ইতিহাস লেখার দ্বারপ্রান্তে। দর্শক, অনূর্ধ্ব ২০ আর্জেন্টিনা দল কলম্বিয়াকে সেমিফাইনালে পরাজিত করে পৌঁছে গিয়েছে ফাইনালে। এবার আসরের ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হল শক্তিশালী মরক্কো। দর্শক, যেখানে মরক্কোর বিপক্ষে আর্জেন্টিনা ফাইনাল ম্যাচে মাঠে নামতে চলেছে। আর্জেন্টিনা বনাম মরক্কোর এই ফাইনাল ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে, ম্যাচটির তারিখ এবং কার জেতার সম্ভাবনা বেশি, এসবের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল সেমিফাইনালে মুখোমুখি হয়েছে ল্যাটিনের অন্যতম পরাশক্তি কলম্বিয়ার বিপক্ষে, যেখানে কলম্বিয়াকে ১-০-তে পরাজিত করেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার হয়ে গোলটি করেছেন ইন্টার মায়ামির মেসির সতীর্থ আর্জেন্টাইন তারকা সিলভেত্তি। তার গোলে আর্জেন্টিনা পৌঁছেছে ফাইনালে। অন্যদিকে মরক্কো সেমিফাইনালে মুখোমুখি হয়েছে শক্তিশালী ফ্রান্সের বিপক্ষে, যেখানে টাইব্রেকারে ফ্রান্সকে ৪-৫ গোলে পরাজিত করে ফাইনালে পৌঁছে গিয়েছে মরক্কো। আর ফাইনাল ম্যাচে আর্জেন্টিনা আর মরক্কো মুখোমুখি হতে চলেছে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কবে অনুষ্ঠিত হতে চলেছে এই শ্বাসরুদ্ধকর ফাইনাল ম্যাচটি। দর্শক, আর্জেন্টিনা বনাম মরক্কোর এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে ২০শে অক্টোবর, অর্থাৎ চলতি মাসের ২০ তারিখ সোমবার। চলতি মাসের ২০ তারিখ সোমবার বাংলাদেশ সময় অনুযায়ী ভোর ৫টায় এই ম্যাচটি শুরু হবে। দর্শক, শেষবার আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করেছিল মেসি ডিমারিয়া ১৮ বছর আগে। ১৮ বছর আগে মেসি আর ডিমারিয়ার হাত ধরে আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছিল। এবার আর্জেন্টিনার সামনে আরও একটা সুযোগ, তবে সামনে কঠিন প্রতিপক্ষ মরক্কো। দর্শক, এই ম্যাচটি জেতার সম্ভাবনা ৫০-৫০ বলা যায়, কাউকে কারো থেকে এগিয়ে রাখা যাচ্ছে না, কেননা যোগ্য দল হিসেবে ফাইনালে গিয়েছে দুদল। দর্শক, আপনার মতে কে হাসবে শেষ হাসি, কে নিয়ে যাবে শেষ পর্যন্ত শিরোপা, আর্জেন্টিনা নাকি মরক্কো? কমেন্ট করে আপনার মতামতটি এক্ষুনি জানিয়ে দিন আমাদেরকে।